তো গাইস এখন আমরা যাচ্ছি মনোহারির বাজার করতে।
ওই পর্যন্ত খাইছে তো আমার পেট ভরে।
পাপা
আল্লাহ দিলে পুরায় না, বান্দা দিলে কুলায় না, মানুষের দিক কোনদিন কুড়াতে পারে না মানুষ।
আসো।
তো আমরা এই কাকুটাকে দাঁড় করিয়েছি কানের নেবো বলে। তো আমি সুচ কানের পরি, ভালো লাগে ওগুলো পরতে। ওই ছুঁচ কানেরগুলো পরলে মেয়েকে যখন ঢেকুর তোলায় তো মেয়ের খুব লাগে গালে হাতে, সেই জন্য আর পরতে পারি না। তো আমি কাকুটাকে জিজ্ঞাসা করছিলাম যে এই ছুঁচ কানের বাদে কি অন্য কোনো কানের আছে? তো আমাকে বড় রিং দেখাচ্ছে। আমি বলছি বড় রিংগুলো আমি নেবো না, ছোটো থাকলে দাও। তো সেইগুলোই নিচ্ছিলাম কাকুটার কাছ থেকে। আর একজোড়া বালা দেখেছিলাম গোল্ডেন কালারের। তো আমি ওই কাকুটার কাছ থেকে একজোড়া ছোটো রিং কানের নিয়েছি। তো আমি আমার মেয়েকে নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে। আমি যে ডাক্তার দেখাই হোমিওপ্যাথি, ওই ডাক্তারের কাছে দুদিন পর পর যেতে হয়, কারণ ওষুধ পাল্টায়। তো ওইখানে আমার বান্ধবী আর বান্ধবীর মা উঠেছিল। তো বান্ধবী আমার মেয়েকে নিয়ে কোলে নিয়ে আদর করছে, দেখতেই পাচ্ছ। তো আমরা ডাক্তারের কাছে পৌঁছে গিয়েছিলাম, আর সময়ের একটু আগেই যেতে হয়, না তো খুব ভিড় হয়, মেয়েকে রাখা যায় না গরমের মধ্যে, প্রচুর লোক হলে প্রচুর ভিড় হয়। তো ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে আমাদের।
তো বন্ধুরা, সোনালি কি কিনবে সেজন্য এসেছে, আমি তো গরিব মানুষ।
তো মলে এসি চলছিল, সেজন্য মেয়েকে তোয়ালে দিয়ে ঢেকে নিয়েছিলাম।
আমরা শপিং মলে এসেছি, ছোট শপিং মলে। তো এখানে শুধু মানে জামা কাপড় বাদে সব কিছুই পাওয়া যায়। তো আমি কিছু নেবো না, আমি তো গরিব মানুষ। এই যে নেবে এই যে ম্যাডাম।
তো গাইস আমরা এখন এসেছি মলে, আর আমি এই ক্রিম, এটা ফেস ওয়াশ, সরি ক্রিম না।
আমার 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 আমাদের করতে বললাম ওরা
আমার পাপান বুড়ি কই মাম্মা?
ছবি তোল একটা।
রুহি, টুনু। কিন্তু এখানে
কি নিলা তুমি? দেখাও কি নিলা।
ছোট এইটা জলদি না,
তো মল থেকে বেরিয়ে আমরা গিয়েছিলাম শাখা পড়তে, মানে আমি শাখা পড়তে গিয়েছিলাম।
বসো বসো তুমি বসো।
তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।